নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করলাম 4:30 থেকে। আসলে রাত্রেবেলা পড়তে পড়তে না কখন যে রাত কেটে ভোর হয়ে গেছে আমি আজকে টেরই পাইনি। ওই টাইমে ঘুমানোর পর সকাল 9টার সময় তো ঘুম থেকে ওঠা কারোর পক্ষে পসিবল না, আমার পক্ষে তো নাই, যেই কারণে আমি বেলা 10টা বাজে ঘুম থেকে উঠেছিলাম। আর এই কটা দিন ধরেই না মায়ের এত পরিমাণে পায়ে আর কোমরে ব্যথা, মায়ের নিচু হয়ে কাজগুলো করতে একটু সমস্যাই হচ্ছে। তো যেই কারণে এই চালগুলো পর ফার্স্টে আমি ড্রামের মধ্যে ঢেলে নিলাম। দুপুরের জন্য ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আর আমি বুঝতে পারিনি যে জলটা এতটা গরম হয়ে গেছিলো, দিতে গিয়ে তো লিটারেলি আমার হাতে ছ্যাঁকা লেগে গেছিলো। তার মধ্যে নিয়ে এসেছিলো বাবা এখানে মাছ, যেটা আমার পক্ষে তো ধোয়া সম্ভবই না, ওইটুকুনি মায়ের কাছে, ওটা মাই করে নেবে। যাই হোক, তারপরে মাকে আমি বলেছিলাম তোমার প্রচুর কাজ করে দিয়েছে না, এবার তুমি আমাকে খাইয়ে দাও। তো সকালে খাওয়াটা তো মার হাতে খেয়েছিলাম। তারপরে রান্নাঘরে গিয়ে দেখি মা এই আপ্পাম মেকারটাতে কি একটা বেশ বানাচ্ছে। মায়ের মতন আমিও এটা একটু উল্টাবো বলে গিয়েছি, ব্যাস হাতে যা ছ্যাঁকা খেয়েছিলাম না, আজকে দিনটাই যেন আমার খারাপ, সারা দিন এই ছ্যাঁকা ছুকা খেয়েই যাচ্ছি। যাই হোক, হাতের নখটা না প্রচুর বড় হয়ে গেছিলো, তাই মা বললো নে অনেক বড় করেছিস নখ, অনেক স্টাইল মেরেছিস, এবার এগুলোকে ছোট করার সময় হয়ে গেছে। নখ টোক কাটতে কাটতে এদিকে দেখি মামাদের লাঞ্চও দিয়ে দিয়েছে, অলরেডি বাবা তো লাঞ্চ করতে বসেও গেছে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি এখানে খেয়ে নিয়েছিলাম একটা আপেল। অন্যান্য দিন তো তোমরা দেখো যে লাঞ্চের পর আমরা তিনজন মিলে জমিয়ে মায়ের হাতে লস্যি খাই, কিন্তু আজকে একটা অন্যরকম হয়েছিল। এখন তো আমের সিজন পড়ে গেছে, আর লস্যিটা অনেক দিন ধরে খেতে খেতে কেমন একটা একঘেয়ে হয়ে গেছে। সেই কারণে এখন থেকে মা বলেছে সপ্তাহে বেশিরভাগ দিনই তাহলে তোদেরকে আমি এই আম পোড়ার শরবতটা করে খাওয়াবো। দুপুরে একটা ঘুম টুম দিয়ে উঠে পড়েছি, সেটা আমার চোখ দেখেই বুঝতে পারছো চোখগুলো কেমন ফুলে ফুলে ঢোল হয়ে গেছে। তার মধ্যে রেডি হয়েছিলাম। আর আজকে না অল্প স্বল্প একটু মেকআপ করেছিলাম। আসলে অনেক দিন না আমি মেকআপ টেকআপ কিচ্ছু করতাম না, আসলে আমার অতটা ভালো লাগতো না, আর টাইমও পেতাম না। ছোটোবেলায় আমি ভীষণ সাজুগুজু করতে ভালোবাসতাম, কিন্তু বড় হয়ে না আর এখন সেরকম এনার্জিই পাই না। আমার কেন জানি না মনে হয় যত বড় হচ্ছে তত বেশি ল্যাদখোর হয়ে যাচ্ছি। অনেকদিন পর হাতে একটু টাইম থাকার জন্য ভাবলাম যে না একটু সাজুগুজু করা যাক। ও এত কথা বলতে বলতে তোমাদের এটাই বলা হয়নি যে আজকে কোথায় এসেছি। আজ এসেছিলাম রানাঘাটে, সবার ফার্স্টে একটা কাজ ছিল, যে কারণে জিও ফাইবারে গেছিলাম, কিন্তু আমাদের ব্যাড লাক, কাজটা সেদিনকে কমপ্লিট হয়নি। তো যাই হোক, এই নিয়ে আরেকদিন আসতে হবে। আর রাস্তাতে যেতে যেতেই দেখলাম সাইডে একটা সফট টয়েসের দোকান। দোকানটা দেখে আমার এত ভালো লাগলো, মানে আমি এত বড় হয়েও না এই সফট টয়েসের প্রতি আমার ভালোবাসা কাটেনি। এখান থেকে একটা বোতল আমার পছন্দ হয়েছিল, যেটা এর পরে এসে নেব, কারণ আমরা তো বাড়ি থেকে নেওয়ার জন্য প্রিপেয়ার হয়ে আসিনি। তো যাই হোক, তারপরে না একটা হার্ডওয়্যার্সের দোকানে ঢুকেছিলাম, কারণ আমার মা অনেক দিন ধরে এই কর্নার র্যাকগুলোর খোঁজ করছিল, কিন্তু আমার মায়ের মনের মতন একটা দোকানেও এখনো পর্যন্ত পাইনি।
চিংড়ি মাছের চপ খাবে, সেই এখন খুঁজেতে খুঁজেতে আমাকে নিয়ে যাচ্ছে।
আমি বলেছি 40 টাকায় ভালো বিরিয়ানি পাওয়া যায়, বলছে কি হ্যাঁ, বলছে কুত্তা বিরিয়ানি করে দিতে হয়।
ওটা কুত্তা বিরিয়ানি।
যাই হোক, ওখানে তো বিরিয়ানির দোকানটা বন্ধ ছিল, সেই কারণে আমরা চপের দোকানে চলে এসেছি। টেস্ট করার জন্য ফার্স্টেই দু রকমের চপ নিয়ে নিয়েছিলাম, তারপরে ভালো লাগা এখান থেকে মা নিয়েছিল আবার হেলেঞ্চার চপ। এটা আমার অতটা ভালো লাগেনি যদিও। তিনবারে টোটাল 6 রকমের চপ খাওয়া হয়েছিল সেদিনকে, যেমন চিংড়ির চপ, হেলেঞ্চা শাকের চপ, মাংসের চপ, ডিমের চপ, আলুর চপ, লোটে মাছের চপ। এইসব চপ খেয়ে খেয়েই তারপর পেট ভরে গেছিলো। আর সবাই নেই মুড়ি দিয়ে যে চপটা খেতে ভালোবাসে, আমার তো যেন মনে হয় শুধু মুখে এই চপটা আমার বেশি ভালো লাগে। এইসব তো বেশি খাওয়াও শরীরের পক্ষে ক্ষতি, তাই না? তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম স্টেশনে। আর স্টেশনে এসে নিয়ে ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছিলাম। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে সেদিনকে তো রানাঘাট থেকে বাড়ি চলে গেছিলাম, কারণ আকাশটা একটু মেঘলা মেঘলা করে এসেছিল, বৃষ্টি হবে এই ভেবে তো সেদিনকের মতন বাড়ি চলে গেছিলাম। আর এখন যে ক্লিপটা দেখছো এটা হচ্ছে নেক্সট দিনের ক্লিপ। সেই দিনকে না মামাবাড়ি যাওয়ার জন্য ট্রেনে উঠেছিলাম বীরনগর থেকে। আর দেখো এখানের অবস্থা,
আমার বাবার মুখে হাসি কি দেখো, এটা হচ্ছে আমার বাবা। হ্যাঁ, আমার বাবা না হলে।
ওরা জাস্ট ওপর থেকে একবার আমাকে আর মাকে একসাথে দেখেছি, দেখার পর ওদের রিয়াকশনটা কী ছিল সেটা তো আমরা দেখলে। দেখে তো আমি চেঞ্জও করতে পারিনি, ওরা আমাকে টানতে টানতে বড় আমার ঘরে নিয়ে চলে গেছিলো। আর এখানে দেখো আমি বসবো বলে আমার বিছানাটাকে ঝেড়েও দিচ্ছিল।
আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়।
আর এইদিকে এত গরম পড়েছে, চললেও যেন মনে হচ্ছে গরম আর কিছুতেই কমছে না। তো সেদিনকে ডিনারটা কমপ্লিট করেছিলাম আমরা সবাই মিলে গরম গরম মাটন দিয়ে। ডিনারটাও করেছিলাম বড় মামাদের ঘরে, আর থেকেও ছিলাম সেদিনকে রাতটা বড় মামাদের ঘরে। আর এইদিকে দেখো 12:30 বাজে, আর এইদিকে দেখো এই বদমাইশটার অবস্থা, চোখে তো এক ফোঁটাও ঘুম নেই, সারাটা দিন দুষ্টুমি করে যায়। এই গরমের মধ্যে দেখো কম্বল ঠম্বল গায়ে নিয়ে কি দুষ্টুমি করছে, কি আর করা যাবে বলো। ও ওখানে দুষ্টুমি করছে, আর এইদিকে আমি মা আর ভাই পরে শুয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে আরেকজন চলে এসেছিল আমাদের মধ্যে। তো আজকের ব্লগটা এইটুকু, দেখা যাচ্ছে নেক্সট ব্লগ। ততক্ষণ take care, love and bye bye.